আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইঞ্জিনিয়ার রেজওয়ানুল ইসলাম আছি আপনাদের সাথে। আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব mat foundation সম্পর্কে। বাড়ি নির্মাণে দুই ধরনের ফাউন্ডেশন ব্যবহার করা হয়ে থাকে সাধারণত, শ্যালো ফাউন্ডেশন ও ডিপ ফাউন্ডেশন। mat foundation যেটা আমরা ভিডিওতে দেখছি সেটা শ্যালো ফাউন্ডেশন হিসাবেও পরিচিত। mat foundation এক ধরনের অগভীর ভিত্তি যা ভবনের পুরো এলাকা জুড়ে থাকে এবং এর ভার মাটি বা পাথর নিচে স্থানান্তরিত করা হয়। সাধারণত মাটি দুর্বল হলে, ভবন ভারী হলে অথবা কলামগুলি ঘনিষ্ঠভাবে ব্যবধানে থাকলে এগুলি ব্যবহার করা হয়। মাটির ধারণ ক্ষমতা কম, লোড বেশি হওয়ার ফলে ফাউন্ডেশন এরিয়া বাড়িয়ে এই লোড সমানভাবে বিতরণ করা হয়। mat ফাউন্ডেশনের কিছু বৈশিষ্ট্য রয়েছে। এর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এটি একটি বড় কংক্রিটের স্ল্যাবের মতো যা পুরো বিল্ডিংয়ের নিচে বিস্তৃত থাকে। এর ফলে পুরো স্ট্রাকচারের কলামগুলো এই একটি ফাউন্ডেশনের উপরে বসানো হয়, যার ফলে লোড সমানভাবে পুরো মাটির উপর ছড়িয়ে যায়। এতে করে ফ্লেক্সুরাল রিইনফোর্সমেন্ট অনেক বেশি শক্তিশালী হয়, কারণ মাটির চারদিকে ছড়িয়ে পড়ার কারণে রিইনফোর্সমেন্ট অনেকখানি শক্তি পায়। কখন mat foundation করা হয় এটা আমাদের অনেকেরই জানার থাকে। সাধারণত মাটির ধারণ ক্ষমতা খুব কম হলে ও বিল্ডিংয়ের ডিজাইনে কলাম ঘন ঘন থাকলে এই ফাউন্ডেশন করা হয়। আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।